নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে আবারও জেলা আদালতে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনি যদি জেলা আদালতে কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনি দেখুন এবং আপনি যদি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ভিডিওটি দেখুন, আপনিও এখানে আবেদন করতে পারবেন। আমরা আজকে জানিয়ে দেবো জেলা আদালতে যে গ্রুপ ডি বা ক্লার্কশিপ, গ্রুপ ডি বা ক্লার্ক পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কারা কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, বয়স কত চাইছে, লাস্ট ডেট কবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। জেলা আদালতে যে কর্মী নিয়োগ করা হচ্ছে সেই কর্মী নিয়োগের জন্য যে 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 সমস্ত ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। 1 নম্বর আছে upper division clerk. Upper division clerk পদে আপনারা বেতন পেয়ে যাবেন পে লেভেল 9-এ 28,900 থেকে 74,500 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক পদে বেতন পেয়ে যাবেন পে লেভেল 6-এ 22,700 থেকে 58,500 টাকা। সিল বেলিফের পদে আপনারা পে লেভেল 6-এর পেয়ে যাবেন 22,700 থেকে 58,500 টাকা। প্রসেস সার্ভার পদে আপনারা বেতন পেয়ে যাবেন পে লেভেল 5-এ 21,000 থেকে আপনারা 54,000 টাকা। Group D peon night guard বা ফরাসের জন্য পে লেভেল 1-এ বেতন পেয়ে যাবেন 17,000 থেকে 43,000 টাকা আপনারা এখানে বেতন পেয়ে যাবেন। আবেদন করার ক্ষেত্রে যে বয়স সীমা চেয়েছে সে বয়স সীমা চেয়েছে 18 বছর থেকে 40 বছর। 1/1/2024 তারিখ অনুযায়ী আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। ডিসাবিলিটিরা 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সমস্ত কোয়ালিফিকেশনগুলো চেয়েছে তার জন্য upper division clerk পদে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনাকে গ্র্যাজুয়েট অবশ্যই হতে হবে। গ্র্যাজুয়েট অবশ্যই হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদেরকে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ট্রেনিং যে কোনো ইনস্টিটিউশন থেকে। আপনাদের স্যাটিসফ্যাক্টরি স্পিড থাকতে হবে কম্পিউটার অপারেশনে। আপার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করতে হলে গ্র্যাজুয়েশন আপনাদের অবশ্যই লাগবে। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সেল বিলিফের পদের জন্য আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি বা বোর্ড থেকে। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সিল বেলিফের পদের জন্য মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার ট্রেনিংয়ের এবং কম্পিউটার অপারেশন অবশ্যই জানতে হবে। এবং গ্রুপ ডি পদের জন্য প্রসেস সার্ভার বা গ্রুপ ডি পদের জন্য আপনাদেরকে অবশ্যই ক্লাস 8 পাস হতে হবে। 8 পাস হতে হবে যে কোনো স্কুল বা মাদ্রাসা থেকে অবশ্যই। তো আমি আপনাদেরকে যোগ্যতাগুলি জানিয়ে দিলাম। এরপরে যে এক্সামিনেশন হবে সেই এক্সামিনেশন হবে আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য 100 নম্বর থাকবে পরীক্ষায়, যেখানে 50টি মাল্টিপল টাইপ কোশ্চেন থাকবে, general English, general knowledge, current affairs, logical reasoning, quantitative aptitude. Page 2-তে থাকবে computer proficiency, work management, writing skill আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। 3 নম্বর হবে পার্সোনালিটি টেস্ট, তার জন্য 40 নম্বর থাকবে।
লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য আপনাদের 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বর থাকবে, 50টি কোশ্চেন, সময় থাকবে 60 মিনিট। প্রসেস সার্ভার পদের জন্য একই রকম আপনাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। আবেদন করার ক্ষেত্রে যে আবেদন ফি এখানে লাগছে সেই আবেদন ফিগুলো আমি বলে দিচ্ছি। আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য জেনারেল এবং অন্য ক্যান্ডিডেটের জন্য 500 টাকা লাগবে, এসসি এসটিদের জন্য 300 টাকা লাগবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য জেনারেল এবং আদার্স ক্যান্ডিডেটদের 300 টাকা, এসসি এসটিদের 200 টাকা। সেলফ বেলিফের জন্য জেনারেলদের এবং আদার্স ক্যান্ডিডেট 300 টাকা, এসসি এসটি 200 টাকা। প্রসেস সার্ভারের জন্য জেনারেল আদার্সদের 200 টাকা, এসসি এসটি 150 টাকা। গ্রুপ ডি পদের জন্য জেনারেল এবং আদার্সদের 200 টাকা, এসসি এসটি 150 টাকা। এখানে আবেদন ফি আপনাদের অবশ্যই লাগবে। আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। অনলাইন মোডে আপনাদেরকে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফি আপনারা debit card, credit card, net banking, internet banking বা ই চালান থেকেও আপনারা দিয়ে দিতে পারবেন। এবং যে আবেদন ফি আপনারা দেবেন সেটা কিন্তু নন রিফান্ডেবল, আপনারা সেটা রিফান্ড পাবেন না। আপনাদেরকে সম্পূর্ণ অনলাইন মোডে আপনাদের আবেদন জানাতে হবে। তার জন্য আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা এখানে ভিজিট করবেন। লাস্ট ডেট হচ্ছে 24/6/2024-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। 24শে মে থেকে শুরু হচ্ছে আবেদনপত্র, চলবে 24শে জুন পর্যন্ত। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। আবেদনপত্র বেরিয়েছে Office of the District Judge Bankura. Bankura district জজের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বের হয়েছে ডিফারেন্ট পোস্টে, সেখানে আর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আবেদনপত্র 24/5/2024 থেকে 24/6/2024 পর্যন্ত আবেদনপত্র আপনারা পূরণ করতে পারবেন। যে সমস্ত ভ্যাকেন্সি আছে শূন্যপদগুলি আমি জানিয়ে দিচ্ছি। আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য শূন্যপদ রয়েছে 9টি, লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য শূন্যপদ রয়েছে 39, সিল বেলিফের জন্য 3টি শূন্যপদ রয়েছে, প্রসেস সার্ভারের জন্য 9টি ভ্যাকেন্সি রয়েছে, group D peon night guard বা ফারাসের জন্য টোটাল 39টি শূন্যপদ রয়েছে। আবেদন করতে হলে আপনাদেরকে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণরূপে আবেদন করতে হবে এবং আপনাদের জন্য ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন জানাতে পারবেন। আর যারা এখনও জানেননি, জেলা আদালতে কাজ করতে ইচ্ছুক, অষ্টম শ্রেণীর যোগ্যতা আপনার যদি থেকে থাকে, তাদের মাধ্যমে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।